তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের নাম শুনেছ। আমি দুদিন আগে বিল গেটসের একটা বই পড়ছিলাম, the road ahead, একটা চমৎকার বই লিখেছেন বিল গেটস। বিল গেটস সেই বইয়ের মধ্যে তার মায়ের একটা কাহিনী লিখছিলেন। তার মা মেরি ম্যাক্সওয়েল, তিনি ছোটবেলায় বিল গেটসকে ৩টি পরামর্শ দিয়েছিলেন। এখানে মারা আছেন, বাবারা আছেন। তিনি বলেছেন, তোমাকে আমি ৩টি পরামর্শ দিচ্ছি। সে তার বইতে লিখেছে এটা। প্রথম হচ্ছে, you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হতে হবে। দ্বিতীয় যেটি বলেছেন, বিগার ড্রিম, তোমার স্বপ্ন হবে বড়। তৃতীয় বলেছেন, রিড বুক। আপনি জানেন বিল গেটস অক্সফোর্ডের স্টুডেন্ট ছিলেন, কিন্তু অক্সফোর্ড শেষ করতে পারেননি। বিল গেটসের মা যে বলেছে তোমাকে এক্সেপশনাল হতে হবে, বিল গেটস চিন্তা করেছেন যে আমি ক্লাস না করে আমাকে প্রোগ্রামিং, প্রায় 20 ঘন্টা প্রোগ্রামিং করেছে। আগে শুধু অফিসিয়াল ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা হতো। বিল গেটস এমন মাইক্রো কম্পিউটার জনক বলা হয়, এমন কম্পিউটার আবিষ্কার করেছে ঘরে বসে, যেটা তোমার কোলের উপর, ল্যাপটপ কোলের উপর বসে তুমি ইউজ করতে পারো। সেই বিল গেটস যখন এটি আবিষ্কার করেছেন, পরবর্তী তার যে সহপাঠীরা ছিল তারা পড়াশোনা শেষ করে তার মাইক্রোসফটে জব করেছে। বি এক্সেপশনাল, ব্যতিক্রম হতে হবে। তোমাকে এমন একটা গুণ, আগে বলো তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। বাংলাদেশে বর্তমানে অনার্স মাস্টার্স পাস 10 লক্ষ বেকার আছে। তার মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা দক্ষ না। তোমাকে এমন একটা গুণ তৈরি করতে হবে যে গুণটা 10 জন থেকে তোমাকে পার্থক্য করবে, তাহলে তুমি জব মার্কেটে তুমি তোমাকে সেল করতে পারবা। আজকে আমাদের অভিভাবকদের মধ্যে আমরা মনে করি না, পাশের বাসার আর কি বলে ভাবির ছেলেটা ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ফার্স্ট হইতে হবে। পাশের বাসার ছেলেটা গানে ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ফার্স্ট হইতে হবে। আমি ছোট একটা এক্সাম্পল দিই। একবার একটা বনে তারা একটা কম্পিটিশন আয়োজন করেছে, প্রাণীদেরকে, প্রাণী শিশুদেরকে নিয়ে একটা কম্পিটিশন আয়োজন করেছে। সিংহ সেই কম্পিটিশনটা আয়োজন করেছে। যখন আয়োজন করেছে, সিংহ তার ছেলেকে বলে, এই বাবা, তোমার বাবা বনের রাজা, তোমাকে কিন্তু ফার্স্ট হইতে হবে। পরবর্তীতে প্রতিযোগিতা, সেটি হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, আমার ছেলে লাস্ট হইলো। ছেলেকে ডেকে এনে বলে, এই ছেলে, তোমাকে সর্বশেষ সতর্ক করলাম, যদি এরপর ফার্স্ট না হও তোমাকে আমি ত্যায্য করে দিব। পরবর্তী প্রতিযোগিতা আয়োজন করলো উড়ার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহের ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। মেজাজ তো খারাপ সিংহের, সিংহের ছেলে সবার লাস্ট হয়েছে। পরে এনে সিংহকে এনে ডেকে এনে তাকে ত্যায্য করে দেয়, তোর মতো ছেলে আমার দরকার নেই। আজকে অভিভাবকরা আমরা মনে করি যে আমার সন্তান সব কিছুতে ফার্স্ট হইতে হবে। না, আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে, সে গুণটা বের করুন।
আপনার সন্তানের মধ্যে এমন একটা গুণ আছে, সেই গুণটা বের করুন। আল্লাহ তাআলা প্রত্যেককে উইকনেস এবং স্ট্রেংথ দিয়ে তৈরি করেছেন। আমরা মিস্টার বিনের নাম শুনেছি, শুনেছি না? মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। মিস্টার বিন ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল সে নাটক করবে, ড্রামা করবে, থিয়েটারে অংশগ্রহণ করবে। পরবর্তী সে অক্সফোর্ড থিয়েটারে গিয়ে ভর্তি হয়। অক্সফোর্ড থিয়েটারে ভর্তি হওয়ার পরে দেখা যায় তাকে যে ডায়লগ দেয় সে ডায়লগ বলতে পারে না, তার কথাই বলতে পারে না সে। তখন থিয়েটার থেকে তাকে বের করে দেয়, বলছে না তোমাকে দিয়ে ডায়লগ বলতে পারে না, তোমাকে দিয়ে কি অভিনয় হবে। পরবর্তীতে মিস্টার বিনকে বের করে। মিস্টার বিন পরে চিন্তা করলো আমাকে এমন একটা অভিনয় আবিষ্কার করতে হবে যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। মিস্টার বিন তার গুণ দিয়ে, তার স্ট্রেংথ দিয়ে সে এমন একটা অভিনয় আবিষ্কার করেছে, পরবর্তীতে অক্সফোর্ডের থিয়েটার তাকে বাৎসরিক প্রোগ্রামে নিয়ে পুরস্কৃত করেছে। তো সুতরাং আপনার সন্তান হয়তো কথা বলতে পারে না, ভালো কথা বলতে পারে না, আপনার সন্তান দেখতে হয়তো চেহারা সুন্দর না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন একটা স্ট্রেংথ দিয়েছে, সেই স্ট্রেংথটা বের করার দায়িত্ব হচ্ছে আপনার। একবার একটা ছেলে